তুমি না জান পাখি, আরে তোমার বোন যাওয়ার পরে তো আমার সব লাইন ক্লিয়ার। লাগবে কত স্বর্ণ দিয়ে তোমার ভাসায় দিব। আরে চিন্তা করো না, তোমার তো আমি বিয়ে করবো একটু পরেই আমার। আরে কিসের চিন্তা করো, ওইটা তোমার বড় বোনের পরে আমি তোমার যা যা লাগে কি লাগবে আমি সবকিছু রেডি করে রাখছি। হ্যাঁ সমস্যা নাই, আমরা খুব শীঘ্রই। এই শহীদুল রাখ ফোনটা রাখ, অসময় ফোন দিচ্ছি। সিয়াম ছোট ভাই, তুমি এই অসময়ের সাথে কি করতেছ?
কেন ভাইয়া, ছাদে আসার সাথে সময় আর অসময়ের কি সম্পর্ক?
সিয়াম, আমি তোমার সহজভাবে জিজ্ঞাসা করলাম, তুমি তেরা উত্তর দিচ্ছ কেন? কি ছোট ভাই মাইন্ড করলা নাকি?
না ভাইয়া, মাইন্ড করার কি আছে, মাইন্ড করতে নেই ভাইয়া। কিন্তু ভাইয়া ঘর জামাই থাকে বলে যখন যা খুশি তাই বলবেন, এটা কিন্তু ঠিক না, তাই না ভাইয়া?
আরে কি বলতেছো, তোমার আমি যেই পরিমাণ ভালোবাসি, মানে তোমার জন্ম থেকে এই হওয়া পর্যন্ত আমার মনে হয় আমার মতো কেউ তোমার ভালোবাসে নাই।
সরি ভাইয়া, এটা ভুল বললেন। আমারে যদি কেউ ভালোবেসে থাকে সেটা একমাত্র ওয়ান অ্যান্ড অনলি আমার শাশুড়ি।
ও আম্মা জান, মানে মায়ের পরে তো ছেলে স্থান, তার মানে আমার অবস্থান 2 নম্বরে।
সরি ভাইয়া, এটাও ভুল। আপনি তো 2 নম্বরে আসার প্রশ্নই আসে না। আপনার সিরিয়াল তো আরো অনেক পরে, আপনার আগে আরো অনেকে আছে।
পরে সমস্যা নাই।
জি,
ভাইয়া তোমার মুখখানে কেমন শুকনো শুকনো লাগতেছে, কিছু খাও না? কিছু খাবা ছোট ভাই?
কি খাওয়াবেন? মানে আপনি যেটা খেয়েছেন সেটা?
কি বলো, যা খাই ফাই সেসব আমি খাই নাকি? যা
ভাইয়া আমি কিন্তু দেখেছি, আমি অনেক আগে আসছি, এসে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেক কিছু শুনেছি, দেখেছি।
ছি ছোট ভাই, আমি তোমাকে কি মনে করি, তুমি মানে স্পাইং করতেছিলা। আর কি কি শুনছো তুমি বলো তো?
না শুনি নাই তো ভাইয়া, ওই যে আপনি কথা যখন বলছিলেন তখন আমি কানের মধ্যে এভাবে আঙ্গুল দিয়েছিলাম, কি বলছেন কিচ্ছু শুনি নাই। ওই যে বড় এখানে শুনছে বড় ভাই না কি যেন এরকম কিছু যেন বলছিলেন, রাইট?
হ্যাঁ ওই যে আমার বন্ধু ওই যে শাহাবুদ্দিনের সাথে কথা বলতেছিলাম, দুষ্টু ছেলে আর কি।
হ্যাঁ জি জি জি
আচ্ছা আমি তোমার সম্পর্কে কি হই বলো তো?
ভাইয়া, এটা কোনো কথা বললেন সম্বন্ধী?
সম্বন্ধী মানে কি স্ত্রীর বড় ভাই, মানে আমি তোমার আপন বড় ভাইয়ের মতো, বড় ভাইদের রেসপেক্ট করবা, বুঝো নাই?
জি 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 ভাইয়া, না মাথায় রাখি তো, সম্পর্কে আপনি শুধু আমার বড়, বয়সও কিন্তু আমার বড় না, তারপরেও আমি কিন্তু সম্মান দেই ভাইয়া।
ওই ব্যাপারটা মাথায় রাখবে, বড়দের সম্পর্কে। ছোট ভাই, বড় ভাইদের তো অনেক কিছু দেখতে নেই।
কেন ভাইয়া?
ছোটবেলায় পড়ো নাই, বড় ভাইদের না দেখি তাদের থেকে জ্ঞান শিখি, ভুল কিছু দেখলে পারে চোখ দুটো বন্ধ রাখি।
ওরে কঠিন কথা তো ভাইয়া, এটা কি সংস্কৃতি কিছু ভাইয়া?
না না, এটা বাংলা, প্রমিত বাংলা, বড়দের সবকিছু দেখতে নাই।
আচ্ছা ঠিক আছে, চোখ আমি বুঝলাম, আমি ঠিক আছে যাই, নিচে যাই, গিয়ে আমি আমার শাশুড়ির সাথে বসি, গিয়ে যা যা দেখছি শুধু তাতেই বলবো।
এই ছোট ভাই কি বলতেছো, তোমার মানে বুঝতে পারছি মুখটা সুখটা সবকিছু ব্রেন ইয়ে হয়ে গেছে না? এই নাও 500 টাকা নাও, এই টাকা দিয়ে তুমি সুন্দর মতো চকলেট কিনে খাবা, দামি দামি চকলেট বিদেশি।
ভাইয়া এটা কি বলেন আপনি, চকলেট খাবো মানে? চকলেট তো বাচ্চাদের খাবার, আমি কি বাচ্চা নাকি? আমি বড় হয়েছি না ভাইয়া? এটা এটা দরকার নেই ভাই, আমি চকলেট খাবো না।
আর শোন না, এই টাকা দিয়ে শুধু চকলেট না, এটা দিয়ে তুমি মালটা জুস প্রোটিন যুক্ত খাবারও খাইতে পারো।
না ভাইয়া এটা হয় নাকি, একটা প্রেস্টিজের ব্যাপার আছে না, হবে না ভাইয়া, থাক থাক আমি যাই।
আরে দাঁড়া, কি করো বাচ্চা ছেলেমেয়ের মতো।
বুঝছি, তোমাকে 1000 টাকা দিলাম লাল করকরানো, এটা দিয়ে তুমি চকলেট, মিষ্টি, নাশপাতি, কমলা, মালটা যা যা আছে সব কিনে খাবা।
ভাইয়া আপনি কিন্তু রীতিমতো আমাকে অপমান করছেন।
কেন ছোট ভাই? ছোট ভাই,
এই যে 500 টাকা, 1000 টাকা, এগুলো কোনো গিফট হইলো? এগুলো তো বাচ্চাদের গিফট। আপনি কিন্তু এই টাকা দিয়ে আমাকে অপমান করছেন ভাইয়া। ঠিক আছে আমি যাই গিয়ে বলি।
এই যে দেখছো রেগে যাচ্ছ, রেগে গেলেন তো হেরে গেলেন, একটা কথা আছে না। তোমার কি লাগবে একটু খুলে বলো তো আমারে। হ্যাঁ
ভাইয়া আমি জানি তো আপনার মনটা অনেক নরম। আচ্ছা ভাইয়া আপনার পকেটে এখন কত টাকা আছে?
সব মিলাই
জি
15,000 টাকার মতো আছে।
ওইটাই দেন চলবে ভাইয়া।
এত টাকা লাগে না, এত টাকা দিয়ে কি করবেন?
না বিশ্বাস করেন ভাইয়া, ওই টাকাটা আমার দরকার, দিবেন না দিলে নাই, তাহলে এটাও রাখেন ভাইয়া।
ভাই ভাই শোনো শোনো, আচ্ছা শোনো শোনা ভাই, লক্ষ্মী ভাই, তোমার আমি 15,000 টাকাই দেবো, তোমার আমি 15টা কিস্তিতে দেই, এই মাসে 1000, পরের মাসে 1000, এবার 15 মাসে দিয়ে দেই।
তাহলে এক কাজ করি ভাইয়া, আমিও আপনাকে 15,000 টাকা দিব, প্রথম মাসের কিস্তিটা রাখেন, আমি যাই গিয়ে শাশুড়িকে বলি আপনি একটা বিড়ি খোন।
ভাইরে এমন করো না, এটা ধরো।
ভাইয়া
হ্যাঁ টাকা না শূন্য একটু ঘুরে নিতেছে, বুঝো নাই?
বুঝতেছেন কত একটা বিপদ থেকে আমি বাঁচাইতে চাই। দেন
দাঁড়াও, টাকাটা নিবে আগে কথাটা শোনো।
কি ভাইয়া?
এই টাকা যে নিছে সে কিন্তু ভেদ ভূমি হয়ে মরে গেছে।
ভাইয়া কি বলেন, ভেদভূমিটা কিসের?
হ্যাঁ ভেদ ভূমি, বুঝো নাই? এই টাকা নিলেই বুঝবা।
ভেদভূমি কিসের ভাইয়া? আমি যেটা বুঝলাম না
নিতাছো তো বুঝবা, অনেকে ভেদ ভূমি হয়ে মরে গেছে।
ভাইয়া। টাকা কম আছে, কম টাকা আমি নিব না ভাইয়া, তাহলে আমি গেলাম।
তুমি মানে আরেকবার ভালো করে
বুঝছি ভাইয়া, আমার টাকা গুলো কম হয় না ভাইয়া। দেন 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 দেন, আছে মনে হয় এইদিকে আছে আছে, এই তো ভাইয়া ঠিক আছে। দেন আমি ওই নিচে গিয়ে গুনবো ভাইয়া। দেন না ভাইয়া, আপনার সাথে আমার ইয়ার কি সম্পর্ক না ভাইয়া, বুঝতে হবে। 2 3 4 5 6 7 8।
শালার মুফিজ আমারে কি বিপদে ফেলাই দিল, 15,000 টাকা নিয়ে চলে গেল। ভেদভূমি কইলাম তাও শুনলো না।